আসসালামু আলাইকুম, GR Gadgetএ আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমার সামনে দেখতেছেন DJI Neo একটি ড্রোন। আর এই ড্রোনটার কোয়ালিটি এবং ডিজাইনটা ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে, কারণ এটার মধ্যে আপনি 4K তে ভাই ভিডিও শুট করতে পারবেন, 4K 30 FPS দিয়ে ভিডিও শুট করতে পারবেন এবং 1080p 30 FPS দিয়েও কিন্তু ভাই আপনি ভিডিও শুট করতে পারবেন। এবং ডিজাইনটা নিয়ে ভাই কোনো অপশন নয় ভাই, ডিজাইনটা ভাই মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম করেছে। আর DJI ব্র্যান্ডের ভাই প্রিমিয়াম তো ভাই হবেই। আর এটার ভাই প্রাইস ধরা হয়েছে ভাই মাত্র 45,000 টাকা। এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার কোয়ালিটি ভাই খুবই সুন্দর করেছে এবং চার সাইডে আপনি টোটাল 4টা পাখা পেয়ে যাবেন। এই 4টা পাখা কিন্তু আপনি ঢেকে দিয়েছে, কারণ ঢাকার মধ্যে একটা কারণ রয়েছে। কারণ তাহলে ভাই আপনি যদি কোনো কিছুর সাথে বাড়ি খায় ভাই কোনো সমস্যা হবে না, পাখা ভাই সেফ থাকবে। বিশেষ করে যেসব ড্রোনগুলো ভাই মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে ওই প্রতিটা ড্রোনের কিন্তু ভাই পাখাটা কিন্তু ভাই ঢাকা থাকে না। শুধুমাত্র ফ্লাইং করবেন বা কোনো কিছুর সাথে যদি বাড়ি খায় পাখার কোনো প্রবলেম হবে না এবং ড্রোনটা আপনি খুব স্মুথলি উড়বে। এবং এর জন্য ভাই বলতেছি এই ড্রোনটা ভাই বেটার একটি ড্রোন হতে পারে আপনার জন্য। তাহলে চলুন দেখি বক্সের মধ্যে ওরা আরো কি কি দিয়েছে। বক্সটি খোলার সাথে সাথে প্রথমত পেয়ে যাবেন আপনি একটি উপরের দিকে একটি বক্স। এই বক্সের মধ্যে টোটাল কিছু কেবল রয়েছে। প্রথমত পেয়ে যাবেন আপনি টাইপ সি থেকে টাইপ সি একটি কেবল এবং কেবলের কোয়ালিটি নিয়ে কোনো অপশন নাই, মারাত্মক করেছে এই কেবলটা। আর এটার সাইজ হচ্ছে আপনার 1 মিটার। এবং তারপরে পেয়ে যাবেন টাইপ সি থেকে একটি লাইটিং পোর্টের কেবল, এটা দিয়ে আপনার আইফোনের মধ্যে কানেকশন করতে পারবেন। এবং তারপরে পেয়ে যাবেন আপনি একটি স্ক্রুপ এবং তারপরে পেয়ে যাবেন আপনি একটি ব্যাটারির কেস। আর এটার মধ্যে টোটাল আপনি 3টা ব্যাটারি পেয়ে যাবেন, একটা অলরেডি ভাই ড্রোনের মধ্যে লাগানো রয়েছে আর দুইটা এটার মধ্যে লাগানো রয়েছে। এবং ব্যাটারি চার্জ দিতে হবে ভাই এই কেসের মাধ্যমে আপনার ব্যাটারিগুলো চার্জ দিতে হবে। আর এই ব্যাটারিগুলো যদি ভাই আপনি একবার চার্জ দেন 15 মিনিটের মধ্যে আপনি ফ্লাইং করতে পারবে। প্রতিটা ব্যাটারি আপনি 15 মিনিটের মতো চার্জ ব্যাকআপ দিবে। এবং কেসের ভাই কোয়ালিটি এবং ডিজাইনটা কিন্তু ভাই খুবই প্রিমিয়াম করেছে। এবং তারপরে পেয়ে যাবেন কিছু ইউজার মেনু, যদি আপনার পড়ার সময় থাকে তাহলে পড়ে নেবেন, আর না হলে ভাই ফিকটা ফেলাই দেন, কোনো দরকার নাই এটা পড়ার। এবং তারপরে পেয়ে যাবেন আমাদের কন্ট্রোলের ভাই কোয়ালিটি দেখেন ভাই, ওয়াও, খুবই প্রিমিয়াম। উপরের দিকে লেখা রয়েছে আপনার DJI এবং উপরে আপনার ফোন কানেকশন করতে হবে, তারপর আপনি ফোনের সাথে কানেকশন করে এটা ফ্লাইং করতে পারবেন। এবং এই উপরের দিকে ভাই আরও কিছু কন্ট্রোলিং সিস্টেম করতে হয় যেটা বক্সের মধ্যে ওরা দিয়ে দিয়েছে। এবং উপরে কন্ট্রোলিং এর জন্য উপরে এক্সট্রা যে ভলিউমগুলো দেখতেছেন এগুলো ভাই ফিক্সড করতে হয়, তারপরে ভাই মানে কন্ট্রোলটা পুরো সেট আপ করা যায়। এটার সাথে আরো দুইটা এক্সট্রা পাখাও আপনি পেয়ে যাবেন। যদি ভাই কোনো দুই একটা পাখা যদি আপনার ভেঙে যায় তাহলে এখান থেকে যে কোনো একটা পাখা লাগিয়ে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই দুটা আপনি একেবারে ফ্রি পাবেন। আর বিশেষ করে এই ড্রোনটা কিন্তু ভাই পুরাটা আপনার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন এবং তার সাথে ভাই এটার মধ্যে ভাই অটো পাইলট মোডও কিন্তু ভাই রয়েছে। তো চলুন আপনাকে আমি অটো পাইলট মোড দিয়ে ভাই একটু ফ্লাইং করে দেখাই কিভাবে উড়ে। এখন আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে ভাই অটো পাইলট মোডে। ভাই আমি এখন কন্ট্রোল দিয়ে ভাই কোনো কন্ট্রোল করতেছি না, জাস্ট অন করেছি, এটা বর্তমান নিজে থেকে নিজে উঠতেছে এবং এটা একটা মানে লিমিট পর্যন্ত উড়বে, এর বেশি ভাই উড়বে না, মানে একেবারে উড়ে চলে যাবে না, একটা লিমিট মতো এটা উড়বে এবং তারপরে আপনি নিজেরাও কন্ট্রোল করতে পারবেন। আর এটার প্রাইস বর্তমান বাজারে রয়েছে আপনার মাত্র 45,000 টাকা। এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ড্রোনটা ভাই আপনি মার্কেটে পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।